সকাল সকাল আজকে চা করে নিলাম, আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বাড়িতেই আছে আমার হাজব্যান্ড, তো বললো একটু চা খেয়ে নিই, তার জন্যই চা করে নিলাম। চা বিস্কিট দিয়ে দিয়েছি। আর এদিকে কালকে রাত্রে কিছুটা ভাজা তেলে ভাজা এনেছিল, সেগুলোই খাওয়া হয়নি, বেঁচে আছে, তো সেগুলো তো এখন এনে একটু গরম করে আনলাম। তো দু একটা খেয়ে সবগুলো ফেলানোই গেল। তো তারপরে দুপুরে রান্নায় চলে এসেছি। আমার কাজের সময় আর দুটো দুটো ছোট হাত দেখা যায়, সেগুলো কিন্তু আমার সোনা মা, ও সব সময় আমি যে কাজটাই করতে যাই না কেন ও সেই কাজেই ও হাত দিতেই হবে, ও খুব আগ্রহী। তো তারপরে এই যে ডালটা আমি সুন্দরভাবে ভিজিয়ে রেখেছিলাম, ভিজানো হয়ে গেলে এই যে বেটে নিয়েছি মিক্সারে দিয়ে। তারপরে কিছুটা মানে আধখানা বাঁধাকপি ছিল, সেটাই আমি কুচি করে কেটে নিয়েছি, লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মেখে রেখেছি। তারপরে যে বেটে রাখা ডাল কিছুটা দিয়ে দিলাম, বাঁধাকপির পকোড়া করব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ডাল বাটার মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে আমি বড়ার আকারে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি বাঁধাকপির পকোড়াগুলোও পাতলা পাতলা করে দিয়ে ভেজে নেব, একটু কড়া করে ভাজবো, লাল লাল করে, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার ঝোল করব বলে তেল আর মানে তেলের উপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে সুন্দরভাবে একটু পানি দিয়ে নিলাম। তারপরে সব মশলা দিয়ে ফুটিয়ে নিয়ে ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি। এদিকে আমার বাঁধাকপির পকোড়াও কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে আমি বড়াগুলো দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেওয়ার পরে আমার রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর গোছানো হয়ে গেছে। তারপরে আমি ভাত বেড়ে নিচ্ছি দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো প্রথমে বাটিতে আমি বড়াগুলো নিয়ে নিচ্ছি, আর এদিকে বাঁধাকপির পকোড়াগুলোও নিয়ে নিয়েছি। তো এইভাবে ডালের বড়া রান্না করলে কিন্তু ভালোই লাগে, মাঝে মধ্যে ডাল খেতে ভালো লাগে না, তখন এইভাবে করে রান্না করলে বেশ ভালোই লাগে, একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশ সুন্দর হয় খেতে। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে আমি ছাদে চলে এসেছিলাম, যেহেতু কিছুটা জামা কাপড় ছিল ভিজা, তাই ছাদে মেলে দিয়ে গিয়েছিলাম। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, দুপুরের পর থেকে একটু ধরেছিল, তার জন্যে ভিজে জামা কাপড়গুলো ছাদে মেলতে এসেছিলাম, মেলে রেখেছিলাম, এখন তুলতে এসেছি। ঝোড়ো হাওয়া বইছে। আর গাছগুলো দেখো বৃষ্টিতে কত সুন্দর হয়েছে, আর গাছের থেকে ঘাসগুলো যেন আরও সুন্দর হয়ে গেছে। তো সব গাছের গোড়ায় আমার ঘাস জন্মে গেছে, ঘাসগুলো পরিষ্কার করতে হবে। তো এই যে আনারস গাছটা, আনারসটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে, আর সব গাছগুলোই অনেক সুন্দর লাগছে, সবুজ, তো অনেক ভালো লাগছে, মনটা ভালো হয়ে গেল। তারপরে জামা কাপড় তুলে রেখে আমি চলে আসলাম ঘরে। আর সন্ধ্যাবেলা এই যে মানে সন্ধ্যা না, এখন রাতের বেলা এই যে আইসক্রিম এনেছে, আইসক্রিমগুলো একেবারে নতুন ছোট্ট ছোট্ট আইসক্রিম, খেতে কিন্তু অনেক ভালো, একেবারে কাঁচা আমের ফ্লেভার। তো এই যে তিনজনে তিনটে খেয়ে নিচ্ছি, ছেলে মেয়ে আর আমি, আর ভিডিও করে নিলাম একটু। তো খেতে কিন্তু অনেক ভালো লাগলো। তো।